দুর্গাপ্রসন্ন হত্যা মামলার কুল কিনারা করতে লেজ আছড়াচ্ছে পুলিশ। মূল অভিযুক্ত মাস্টার মাইন্ড ধরাছোঁয়ার বাইরে। পুলিশের অযথা হয়রানিতে স্থানীয় একাংশ সাধারণ অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন। পুলিশের চাপে মানসিক যন্ত্রণায় এই হত্যাকাণ্ডে গ্রেপ্তার লাস্যময়ী ভাবি শ্বশুরের আত্মহননের অভিযোগ। উষাবাজারস্থিত ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের ঘটনায় দশ দিন অতিক্রান্ত। এই মামলায় এই পর্যন্ত পুলিশ অভিযুক্ত সন্দেহে প্রদ্যুৎ ধর চৌধুরী, লাস্যময়ী সুস্মিতা সরকার এবং বীরচক্র ঘোষ নামের তিনজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তরা বর্তমানে পুলিশ রিমান্ডে। সন্দেহভাজন এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও কার্যত মূল অভিযুক্ত তথা মাস্টারমাইন্ডকে গ্রেপ্তার করার ব্যাপারে পুলিশ লেজ আছড়াচ্ছে। স্বভাবতই এতে পুলিশের সোর্স ও গোয়েন্দাদের পারদর্শিতা এখন প্রশ্নচিহ্নের মুখে। ইতিমধ্যে এই মামলায় অভিযুক্তদের বাড়িতে পুলিশ তল্লাশি অভিযান চালিয়েছে। এই অভিযানে পুলিশ এই হত্যা মামলার কোনো সুরাগ পেয়েছে কিনা সে ব্যাপারে নিশ্চুপ। তবে একাংশ বিশেষজ্ঞ মহল মনে করছেন এই অভিযানে পুলিশ অশ্বডিম্ব প্রসব ছাড়া আর কিছুই করতে পারেনি। এমনিতে ছিচকে চোর, গাঁজা পাচারকারী, ইভটিজার পাকড়াও করে পুলিশ সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে বুক ফুলিয়ে পোজ দিয়ে দাঁড়িয়েছে, নিজেদের জাহির করতে অভ্যস্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকিকে নৃশংসভাবে গুলি করে হত্যার হাড়হিম করা ঘটনার দশ দিন অতিক্রান্ত, কিন্তু আজ পর্যন্ত এই মামলার তদন্ত সংক্রান্ত বিষয়ে টু শব্দটি করছে না পুলিশ। উল্টো সংশ্লিষ্ট এলাকার পুলিশ এই মামলার তদন্তে নিরীহ সাধারণকে অযথা হয়রানি করছে বলেই অভিযোগ। আর এই হয়রানি এবং পুলিশের চাপে মানসিক যন্ত্রণা সইতে না পেরে এক প্রৌঢ় আত্মহনন করেছেন বলে অভিযোগ উঠল। জানা গেছে, এই আত্মহননকারী প্রৌঢ় দুর্গাপ্রসন্ন হত্যা মামলার গ্রেপ্তার হওয়া সুস্মিতা সরকারের হবু শ্বশুর। পুলিশের ভয়ভীতি দেখানোর কারণে সুস্মিতার ভাবি শ্বশুর বাবুল দত্ত মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলেই জানালেন মৃতের মেয়ে।
তো নিচে এর আগে বলতে তারার কেসটা দুদিন পরে তারার এখানে পুলিশে এই নিছে মোবাইলটা, বাবার মোবাইলটা, বাবার মোবাইল নিছে।
আপনার বাবার মোবাইলটা।
এবারে কইছে বাড়ির থেকে বাড়িতো না, বিভিন্ন ধরনের কথাবার্তা কইয়া গেছে। তা আমার বাবা একজন নিরহ মানুষ, কাজ কইরা ভাত খায়, বাবার উপরে এত কি এর অত্যাচার। এরপরে সেদিন সোমবারে রাত্রেবেলা আইসে পরে বাবুরে এমন এমন কইছে তারারে থাওয়ানোর জায়গা টাগা দিত। এরপরে বাবু কইছে না আমি এই বেজাল নিতে পারতাম না, হ্যাঁ আমার পোলা একটা বাইরে থাকে, আমি এইসব জিনিসের লগে জড়িত না, আমি ইটা নিতে পারতাম না। এবার তারা বলে বাবুরে কইছে না রাখতিব। তারপরে বাইরে জিজ্ঞেস যে আপনারা কেডা রাখতিব, আমরা ইয় কিটা জানি উষা বাজারের পুলিশ। কইছে পুলিশের কোনো প্রুফ দেখান। এরপরে এমন জন দমকাইছে টমকাইছে তারা গেছে।
তারপর আপনার বাবা কি করছে?
আমার বাবা পরে এদিন রাত্রে থেকে কই বাবা জানি একটু কেমন কেমন হয়ে গেছে গা, বাবা টেনশন থেকে আগে থেকে কই মোবাইল নিছে গা, বাবুর ইডা বয় যে বাবু তারা নি কিচ্ছু হের নি কিচ্ছু, কিন্তু তারা কিন্তু এই ব্যাপারে।
বৃহস্পতিবার ময়নাতদন্তের পরই বাবুল দত্তের মৃতদেহ তার পরিবার সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। সর্বোপরি দুর্গাপ্রসন্ন হত্যা মামলায় পুলিশ এখনও মূল অভিযুক্তের টিকির নাগাল না পেলেও সংশ্লিষ্ট এলাকায় নিরীহ সাধারণকে হুমকি ধমকি ও চাপ সৃষ্টি করে চলেছে বলেই অভিযোগ। কার্যত ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন ভিকি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত তথা মাস্টারমাইন্ডকে গ্রেপ্তারে লেজ আঁচড়াচ্ছে police. Bureau report, news Vanguard.